হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আছি কোথায় জানেন? আজকে আছি আমি চিত্রশিল্পী জহির হাসানের বাড়িতে। তো আজকে এই বাড়িতে হচ্ছে আমরা আপনার ডুপ্লেক্স আলমারি দিয়েছি এবং এই আলমারি সম্বন্ধে সবকিছু বিস্তারিত আলোচনা হবে। তো ভিডিওটি যদি দেখতে হয় আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটি আপনার জন্য আজকের খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ ভিডিওটিতে এত এত সুন্দর ডুপ্লেক্স আলমারি আপনারা আগে কখনো দেখেননি, সে আলমারি এই প্রবাসী ফ্রান্স প্রবাসী জহির হাসানের বাড়িতে আমরা নিয়ে আসলাম। তো এই ভিডিওটি আপনাদেরকে জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি আশাবাদী। তো আপনারা ভিডিওটি উপভোগ করুন আর ভাইয়ের বাড়িটা হচ্ছে উপভোগ করুন। তো let's go.
लिख दी तेरे ना जिंदड़ी सानिए, बस रहना तेरे नाल वे सुनिए, रहना तू पल पल दिल के पास, जुड़ी रहे तुझसे हर एक सांस, सीने से तेरे सर को लगा के सुनता मैं रहूं नाम अपना, नाम अपना। तुम्हारी तस्वीर के सहारे मौसम कई गुजारे, मौसमी ना समझो पर इश्क को हमारे, तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
তো আমি মনে করি এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি যদি কখনো এত সুন্দর একটি বাড়ি বানান অবশ্যই কাদের স্টিল ফার্নিচার থেকে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের স্টিলের আলমারি আপনি বানাতে পারেন, যে কোনো ডিজাইনের। তো আজকে হচ্ছে আমরা এই আলমারি বাড়িতে, ডুপ্লেক্স বাড়িতে হচ্ছে আমরা স্টিলের আলমারি নিয়ে আসছি তিনটা এবং একটি ওয়াল শোকেস নিয়ে আসছি। তো এই শোকেস নিয়ে হচ্ছে আজকে আলোচনা করবো। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি আশা করি। তো এই ফার্স্ট টাইম হচ্ছে আমি এই রুমে এই সাইডে আসলাম। এই সাইডে আসার পরে দেখতেছেন খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে আপনার ডুপ্লেক্স আলমারি। তো এই আলমারিটি খুলে দেখো ভাই, এই ডুপ্লিক্স আলমারিটি আমাদের দরজাটা খুলে দেখাচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এই সাইডে হচ্ছে হ্যাঙ্গার, এই সাইডে দুটি ডয়ার এবং চোরা পকেট আছে এবং ভিতরে কিন্তু অসংখ্য জায়গা আছে, অসংখ্য জায়গা আছে। হ্যাঁ, ডয়ারগুলো লাগিয়ে নাও ভাই, ডয়ারগুলো লাগাও এবং ডয়ারগুলো লাগাতে হবে না, ওই সাইডে লাগাও, ভিডিও বড় হয়ে যাবে। হ্যাঁ, এই সাইডে হচ্ছে দুই দরজার ভিতরে আপনারা দেখতে চান অসংখ্য তাক তাক এবং নিচে আকর্ষণীয় মানে সিন্ধুক, নিচে হচ্ছে সিন্ধুক এবং এই সাইডে হচ্ছে দুটি ডয়ার। তো দরজাগুলো লাগাও। আপনি কিন্তু দেখছেন এটা কিন্তু চার দরজার একটি ডুপ্লেক্স আলমারি। আপনি দেখতে পাচ্ছেন চারটি দরজা এবং যে গ্লাসগুলোর কোয়ালিটি খুবই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে এই জহির রাহেন ভাইয়ের জন্য আমরা বানিয়েছি। তিনি হচ্ছেন ফ্রান্স প্রবাসী, ঠিক আছে। তার জন্য হচ্ছে সে আমাদেরকে আর্টিস্ট করে বললেন যে ভাই আমাদেরকে এরকম করে ফার্নিচার বানিয়ে দিতে হবে, তার জন্য এই আলমারিটি আমরা বানিয়েছি। এখন আপনাদেরকে এর পাশের যে আরেকটি রুম আছে সে রুমে হচ্ছে আরেকটি আলমারি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনার আলমারিটি দেখেন, পছন্দ হলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অনলাইন থেকে অর্ডার করে আপনার পছন্দ মতো আপনার বাড়ির জন্য আলমারিগুলো বানাতে পারেন। তো এ হচ্ছে আরেকটি আলমারি। তো ঠিক আছে, এই আলমারিটি খুলে দেখাও। দেখতেছেন আপনাদেরকে দেখানো হচ্ছে কিন্তু ডুপ্লিক্স আলমারি। আপনারা দেখতেছেন অসংখ্য জায়গা আছে আলমারিটির ভিতরে এবং এখানে হচ্ছে চুরি বক্স, চুরি বক্সগুলো দেখাও। এখানে হচ্ছে চুরি বক্স এবং ড্রয়ারগুলো একটু বার করে দেখাও। ড্রয়ারগুলো হচ্ছে দেখতেছেন খুবই লং বড় ড্রয়ার এবং ড্রয়ারগুলো লাগাও ভাই, এই দরজাটাও লাগিয়ে নাও। এবং আপনাকে বলতেই নয়, এই যে লকের যে হ্যান্ডেলগুলো ইউজ করেছি খুবই সোনালী কালার এবং গোল্ডেন হ্যান্ডেল, খুবই দামি উন্নত মানের। এবং এই সাইডের দরজাটি হচ্ছে আপনাদেরকে খুলে দেখাচ্ছে। আপনি দেখতেছেন এখানে হচ্ছে তাক তাক সিস্টেম এবং এই দরজার ভিতরে হচ্ছে আপনার চুরি বক্স আছে এবং তাছাড়াও এখানে হচ্ছে আপনার দুটি ড্রয়ার এবং এখানে হচ্ছে আকর্ষণীয় মানে যে সিন্ধুক গোপন যে সিন্ধুকটি, ড্রয়ারটি লাগে না ভাই দরজাটি। তো আপনি দেখতে পাচ্ছেন চার দরজার ডুপ্লিক্স আলমারি। এটাকে আলাদা করে বানানোর পরে আমরা তার বাড়িতে এনে এটাকে ফিটিং করেছি। আর এটার কোয়ালিটি এবং খুবই ভালো। এটা কিন্তু ফ্রিজ পাল্লা আলমারি, আপনি দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ফ্রিজ পাল্লা আলমারি। এটা কিন্তু ফ্রিজ পাল্লা আলমারি আপনি দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনাদেরকে দুই রুমে দুইটি হচ্ছে মাল দেখালাম। এখন হচ্ছে আমরা নেক্সটে আরেকটি রুমে চলে যাব, সেই রুমে হচ্ছে আপনাদেরকে আরেকটি মাল দেখাবো। তো আমরা সেই রুমে আমরা প্রবেশ করলাম। তো দেখতেছেন আপনাদের সুন্দর একটি আলমারি। আলমারিটি দেখেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আপনার জন্য এই ভিডিওটি খুবই মিস হয়ে যাবে। আপনি দেখতেছেন এটাও কিন্তু চার দরজার একটি ডুপ্লিক্স আলমারি, এটাও কিন্তু চার দরজার একটি ডুপ্লিক্স আলমারি। তো দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় মানের ডিজাইন এবং দেখতেছেন ফ্রিজ পাল্লা আলমারি, কিন্তু এটা কিন্তু ফ্রিজ পাল্লা আলমারি। আপনি নিচের কোয়ালিটি এবং সাইডের কোয়ালিটি আপনি দেখতে পারেন। তো আলমারিটি খুলে দেখাবে, অবশ্যই আপনারা দেখেন, দেখতেই পাচ্ছেন এটার ভিতরে কিন্তু সুন্দর আকর্ষণীয় মানের ডিজাইন। দেখি এই ভিতরে আবার সিন্দুক আছে এবং এই সাইডে হচ্ছে আপনি দুটি ড্রয়ার, এই দরজাটি লাগানো। আবার এখানে যেটা বললেই নয়, চুরি বক্স কিন্তু আমাদের মিস হয় না, অবশ্যই চুরি বক্স দেওয়া আছে। এখন হচ্ছে আপনাদেরকে এই দুটি দরজা আপনাদেরকে খুলে দেখাবে, অবশ্যই আপনার ভিডিওটি দেখেন সুন্দর করে। আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ ভিডিওটি বড় জন্য আমি সংক্ষেপে আপনাদের সাথে কথা বলতেছি। এখানে হচ্ছে আপনার কসমেটিক বক্স এবং ছোট দুটি ড্রয়ার, এবং ড্রয়ারের পাশে এখানে কিন্তু গোপন আছে, আপনাদেরকে বার করানোর ওই সময়টি আমার কাছে নাই, কারণ যে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবির হ্যাঙ্গার। এখন এখানে লং বড় ড্রয়ার এবং ড্রয়ারের হ্যান্ডেলগুলো, তালাগুলো সম্পূর্ণ দামি। দরজাটি লাগাও ভাই। এবং হ্যান্ডেলটি সবগুলো আলমারিতে আমরা হ্যান্ডেলগুলো দিয়েছি গোল্ডেন কালারের হ্যান্ডেল, এবং গ্লাসগুলো দিয়েছি ডুপ্লেক্স মডেলের করে আমরা গ্লাসগুলো দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন সবই কিন্তু লুকিং গ্লাস, ঠিক আছে, সবই কিন্তু লুকিং গ্লাস। এবং এই বাড়িতে যে আলমারি বানিয়েছেন ফ্রান্স প্রবাসী জহির রাহেন ভাই, চিত্রশিল্পী, তো তিনার হচ্ছে এত সুন্দর একটি বাড়ি করেছেন। তো তিনি আমাদের ভিডিও ওয়েবসাইট থেকে আমাদেরকে বললেন, ভাই আমাকে ডুপ্লিক্স আলমারি বানিয়ে দিতে হবে চার দরজার, তার জন্য হচ্ছে আমরা ডুপ্লিক্স আলমারিগুলো বানিয়েছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার সাথে হচ্ছে আপনারা যে কোনো বিষয় নিয়ে, ওজন নিয়ে, দাম নিয়ে, প্রাইস নিয়ে আপনারা কথা বলতে পারেন। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।